ওই লুড়কি শ্যালো বা এর শ্যালো নেই, যা ই ফাটেছে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার।
কি
সিলিন্ডার না,
এটা কি সিলিন্ডার বাস্ট করলো?
না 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 সিলিন্ডার না, ওটা ওটা ওই দোকানের ভেতরে কিছু ওই কাঁচ ফাঁচ আছে, ফ্রিজ
তাহলে ফ্রিজ ছিল না,
ফ্রিজ
আছে,
ফ্রিজ ছিল, এটা কম্প্রেসার গেছে,
ছিল, ফ্রিজ ছিল, তাহলে ফ্রিজ বাস্ট হয়েছে। এর পাশেরটাও শেষ হয়ে গেছে।
পুরোটাই যাবে, যতক্ষণ না জল দিবে পর পর যাবে।
এই বিরিয়ানি বিরিয়ানিও ফাটিলে যাবে। জল ই ঢুকেনি। ও বাবা, আবার হাওয়া আছে। এ দোকানে চলে আসছে, এই পাশের দোকানটায় চলে আসছে, কফি দোকানটায় চলে আসছে।
তাদের বিল্ডিং এ তো বন্ধ হয়ে গেছে।
বিল্ডিংটা তারা জল ছিটাবে, জল ছিটিয়ে রাখু, এখনো জল ছিটাইতে হবে।
মালটাকে পুড়ে নেবো।
মাল ঢুকি দাও, মাল ঢুকি দাও, মাল ঢুকি দাও।
এটাকে এটাকে পিছনে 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 পিছনে।
এখান পর্যন্ত হিট চলে যাবে। দেখি দাদা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যাবে তো, এবার যাবে, চলে যাবে।